আসসালামু আলাইকুম, আবার কিন্তু সকাল সকাল লাইভে চলে আসলাম। দেখেন প্রত্যেকটা বাইক দেখেন আজকে একদম অফার প্রাইসে। Gixxer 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 Gixxer, ভাই জিক্সার লাভাররা কোথায় ভাই? আজকে কিন্তু সরাইতে পারেন। দেখেন সকাল সকাল চলে আসলাম আজকে লাইভে অসংখ্য বাইকের কালেকশন নিয়ে। দেখেন মানে আজকে শোরুম ভর্তি, পুরোই কানায় কানায় শুধু বাইক আর বাইক দেখতে পাচ্ছি। দুই চোখ যেদিকে যাচ্ছে সেদিকে শুধু বাইক আর বাইক। আরে ভাই আজকে পেয়ে যাচ্ছেন একদম সবগুলো অফার প্রাইস। এই দেখেন রাজকীয় বাইক মাত্র 45,000 টাকায়, রাজকীয় বাইক মাত্র 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে। রয়্যাল প্লাস আছে, তারপরে যারা আছে, এদিকে আছে হাউজিং কুল, তারপরে আছে নাইট রাইডার ভার্সন 1 বা 2, যার যে যে পছন্দ নিতে পারবেন। এখানে আছে পালসার আছে, তারপরে আছে ইয়ামা কোম্পানি ইয়ামা ফেজার, তারপরে আছে এখানে সুজুকি এসএফ হোয়াইট কালারের, এখানে আছে ভার্সন 3 ইঞ্জিনিশিয়ান, আজকে অফার প্রাইস থাকবে। সুজুকি জিক্সার আছে দুই দুইটা হলুদ পাখি, এখানে আছে নেকেড ভার্সন FIBS, যার যে বাইক পছন্দ আজকে কিন্তু নিতে পারবেন। ওইদিকে চলে আসেন, আজকে প্রত্যেকটা বাইক থাকবে একদম অফার প্রাইসে। এখানে আছে এফজেড, তারপর আছে হিরো টিলার, মানে একটা থেকে একটা মানে দুম না ভাই, বুঝছেন? আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, কিন্তু পেপারসের গ্যারান্টি 100% আজীবন পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। দেখেন বাইকগুলো দেখেন এক নজরে, মাইলেজ ছাড়া টিভিএস মেট্রো প্লাস আছে, টিভিএস মেট্রো আছে, কম টাকায় মসমসে বাজার চাচ্ছেন 45,000, 50,000, 60,000, 40,000, 45,000, মানে যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। কালেকশন গুলো দেখেন, এখানে আছে ব্র্যান্ডের বাইক হোন্ডা শাইন, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকায়। এখানে আছে লিফান কেপি, তারপরে টার্বো, এখানে আছে এক্সপ্রো, এদিকে আছে অ্যাপাচি আরটিআর 160 সিসি। ওইদিকে দেখেন মানে কোনটা সে কোনটা দেখাবো আপনাদেরকে নিজে ভাই ভাবতে পারতাছি না। এই দেখেন সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক 40,000 টাকায়। হাঙ্কের কালেকশন গুলো দেখেন, ডবল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্ক আছে, যার যে হাঙ্ক পছন্দ অবশ্যই নিতে পারবেন। এদিকে দেখেন অ্যাপাচি আরটিআর কালেকশন গুলো, 65তে অ্যাপাচি আরটিআর, 65তে অ্যাপাচি আরটিআর, এখানে 75-এ। এখানে পালসারের কালেকশন গুলো দেখেন, Pulsar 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 lover যারা আছেন দ্রুত লাইভটা এখনই শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর। হ্যাঁ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন বা কোন জায়গা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন। আজকে কিন্তু সকাল সকাল লাইভে চলে আসলাম, প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন, প্রায় 150 থেকে 200 প্লাস বাইক হবে আজকে লাইভে। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর, দ্রুত এখন একটু কমেন্ট করে জানাবেন। এদিকে দেখেন বোল্টের কালেকশন গুলো দেখেন, বোল্ট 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 শুধু 65, শুধু 65, শুধু 65। বেনেলি টিএনটি মাত্র 50,000 টাকা, বেনেলি টিএনটি 50,000 টাকায়। নেটের ভার্সন 2 65, 65। এফজেড এস 55, 55। পালসার 50,000 টাকা, পালসার 50-এ, পালসার 50-এ, পালসার 45-এ, পালসার 45-এ, পালসার, ওরে ভাই 55-এ পালসার, 55-এ পালসার, 55-এ পালসার, 57-এ পালসার, আজকে লন 50-এ পালসার, 57 মাল 50-এ দিলাম অফার প্রাইস।
ভাই দ্রুত লাইভটা এখনই শেয়ার চাই, দ্রুত লাইভটা এখনই শেয়ার চাই। দেখেন আজকে এক নজরে কালেকশনগুলো দেখেন, মানে আজকে শোরুম ভর্তি কালেকশন। যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন এই লাইভ থেকে, বা লোকেশন আসতে পারেন। লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। সম্রাট বাইক গ্যালারি দুটি পেজ আছে, Samrat free bike, Samrat bike gallery. যারা যারা এখনো দুটি পেজ ফলো করেন নাই দ্রুত এখনই ফলো করতে হবে, এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখতে হবে। এদিকে দেখেন আজকে কিন্তু বাইরে প্লাস ভিতরে প্রচুর পরিমাণে কালেকশন। এদিকে দেখতে পাচ্ছি পালসার ডবল ডিক্সের একদম super condition, black colour 150 সিসির। এইদিকে আছে অ্যাপাচি আরটিআর, এইদিকে আছে অ্যাপাচি আরটিআর। ভাই আজকে কিন্তু বাইরে প্লাস ভিতরে প্রচুর পরিমাণে কালেকশন। সকাল সকাল লাইভে চলে আসলাম। তো যারা যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর। আজকে এই দিক থেকে ধামাকা শুরু করে দেই। এইদিকে দেখেন FIABS naked version Gixxer আজকে পেয়ে যাচ্ছেন শুধু 1,90,000 টাকায়। দামাদামির কোনো অপশন নাই, একদম 1,90,000 টাকায় পেয়ে যাচ্ছেন FIABS naked version Gixxer. তাছাড়া কিন্তু আবার ডিজিটাল নাম্বার প্লেট ফার্স্ট পার্টির গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো সময় নাম ট্রান্সফার একদম পসিবল। যারা যারা নিতে চাচ্ছেন এখনই চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারি থেকে। দুই দুইটি হলুদ পাখি আছে আজকে আমাদের লাইভে। আজকে পেয়ে যাচ্ছেন শুধু 1,60,000 টাকায়, 1,60,000 টাকায়। অফার প্রাইস 1,50,000, 1,50,000 অফার প্রাইস। যান 1,50,000, 1,50,000। হলুদ পাখি দুই দুটি জিক্সার মনোটন, যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন এই লাইভ থেকে। এখানে দেখতে পাচ্ছি R15 Indonesian V3 আজকে থাকবে একদম পানির চেয়েও পানির দামে, মাত্র সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাচ্ছেন 3,10,000 টাকায়। 3,10,000 টাকা আজকে অফার মূল্য ভাই, 3 লাখ টাকা, আজকে 3 লাখ টাকা যান ভাই, 2 লাখ আজকে 85-তে, আজকে 2,85,000-তে দিয়ে দিলাম অফার মূল্য। 2,85,000-তে পেয়ে যাচ্ছেন R15 version 3 Indonesian. যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। লাইভটা দ্রুত শেয়ার করে দেন, লাইভটা দ্রুত শেয়ার করে দেন। জি জি পাইকারি নিতে পারবেন, সমস্যা না ভাই। কল ধরেন না তো ভাই, আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড তো, সেজন্য সিমে কল দিলে কল আসে না। আপনারা প্রত্যেকে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু অবশ্যই অবশ্যই সমস্ত বাইকগুলো দেখতে পারবেন। পাইকারি নিবো ভাই, নিতে পারবেন, সমস্যা নাই, শোরুমে আসেন। বাজাজ 110 লাগবো ভাই, নিতে পারবেন, সমস্যা নাই। একটু কষ্ট করে লাইভটি দেখেন, প্রত্যেকটা বাইক আমি লাস্ট টু ফার্স্ট দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই দেখতে পারবেন। আর যদি কুরিয়ার সার্ভিস নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারবেন, স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ। সো কি করতে হবে, লাইভটা বেশি বেশি শেয়ার করতে হবে। এখানে দেখতে পাচ্ছি সুজুকি এসএফ হোয়াইট কালারের আজকে অফার মূল্য পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকায়। শুধু 85,000 টাকায় পেয়ে যাচ্ছেন 1 লক্ষ টাকার নিচে সুজুকি এসএফ ভাই, 1 লক্ষ টাকার নিচে সুজুকি এসএফ পেয়ে যাচ্ছেন। এটা কোথায় পাবেন? শুধু সম্রাট বাইক গ্যালারি থেকে সম্ভব। এদিকে আছে ইয়ামাহা ফেজার, আজকে লাইভে পেয়ে যাচ্ছে শুধু 70,000 টাকায়, 70,000, 70,000, 70,000। মাঝখানেটা কিন্তু বুকিং আছে, এটা বুকিং, এটা 70,000 টাকায়, ওইটাও 70,000 টাকায়। যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। পালসার এস আজকে থাকবে মাত্র শুধু 60,000 টাকায়, শুধু 60,000 টাকায় পেয়ে যাচ্ছেন পালসার এস।
যারা যেখান থেকে লাইভটি দেখছেন একটু কাইন্ডলি লাইভটি শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর। দেখতে পাচ্ছি এদিকে টার্বো স্টিকার কারণে দেখতে পাচ্ছি টার্বো আজকে অফার মূল্য থাকবে মাত্র অনলি ধামাকা 30,000 টাকায়। শুধু 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন টার্বো, অলরেডি একদম সুপার কন্ডিশন। এদিকে দেখতে পাচ্ছি মাত্র 17,000 টাকায় বাইক, হিরো হোন্ডা মাত্র 17,000 টাকায় পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডের বাইক, মাইলেজের রাজা। দেখতে পাচ্ছি রাজকীয় একটি বাইক আজকে লাইভে পেয়ে যাচ্ছেন শুধু 45,000 টাকায়। শুধু 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন রাজকীয় একটি বাইক। অস্থির গাইস, বাইকটা যাই দেখবে সে কিন্তু প্রেমে পড়ে যাবে। মাত্র 45,000 টাকায় আজকে লাইভে সকাল সকাল ধামাকা অফারে। এখানে আছে রয়্যাল প্লাস মাত্র 22,000 টাকায়, ব্ল্যাক ডায়মন্ড শুধু 22,000 টাকায় নাম্বার করা আছে। পাশাপাশি 28,000 টাকায় রয়্যাল প্লাস, 28,000 টাকায় রয়্যাল প্লাস জোড়া পেয়ে যাচ্ছেন 28,000 28,000। যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছি যারা অনলি ধামাকা অফার শুধু কত জানেন? শুধু 40,000 টাকায়। এটা নেবেন মাত্র শুধু 30,000 টাকায়, এটা নেবেন মাত্র 40,000 টাকায়। যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। যারা বাইক একদম সুপার কন্ডিশন, 125 সিসির বাইক। এদিকে দেখতে পাচ্ছি হাউজিং কুল আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 40,000 টাকায়। শুধু 40,000 টাকায় পেয়ে যাচ্ছেন হাউজিং কুল। এখানে আছে নাইট্রা ভার্সন 1 আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা, 150 সিসির বাইক শুধু 35,000 টাকায়। এইদিকে দেখতে পাচ্ছি ডিসকভার ST 125 মাত্র 55,000 টাকায়, ব্লু কালারের মাইলেজের রাজা মাত্র 55,000 টাকায় ডিসকভার ST। তো লাইভটা যা যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে 4 4টি অক্ষর। দ্রুত লাইভটা এখনই শেয়ার করে দিবেন। ভাই হোন্ডা কোম্পানির ট্রিগার বাইক আজকে পেয়ে যাচ্ছেন লাইভে মাত্র শুধু 60,000 টাকায়। শুধু 60,000 টাকায় পেয়ে যাচ্ছেন হোন্ডা ট্রিগার, একদম লাল পাখি। যার যেটা পছন্দ নিতে পারবেন, অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে। এদিকে দেখতে পাচ্ছি এফকেএম ফাইটার্স আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 65,000 টাকায়। শুধু 65,000 টাকায় পেয়ে যাচ্ছেন এফকেএম ফাইটার্স। গাড়ির লুকটা দেখেন, লুকটা দেখে প্রেমে পড়ে যাবেন। মাত্র 65,000 টাকায় অফার মূল্য। পাগলা 4B মাত্র 92,000 টাকায় আজকে পেয়ে যাচ্ছেন 90,000 টাকা। যান 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, শুধু 90,000 টাকা পেয়ে যাচ্ছেন পাগলা 4B। আলহামদুলিল্লাহ অসংখ্য লোক আছে দেখতে পাচ্ছি। আপনারা ফোন দিলে ফোন দেন না কেন ভাই? আমাদের এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড, এখানে আন্ডারগ্রাউন্ড থাকার কারণে এটা হচ্ছে মাটির নিচে আর কি, বুঝছেন? মাটির নিচে শোরুম তো আন্ডারগ্রাউন্ড, এখানে নেটওয়ার্ক থাকে না, সিমে নেটওয়ার্ক থাকে না। আপনারা কন্ট্যাক্ট করতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। প্রত্যেকটা নাম্বারে কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে। আশা করি ওই নাম্বারগুলোতে আপনারা কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু সমস্ত বাইক দেখতে পারবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে, বা আপনি কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন আপনার ইচ্ছা। এদিকে দেখেন ফুরবি মাত্র 90,000 টাকা, শুধু 90,000 টাকা আজকে। জিক্সার গুলো দেখেন, জিক্সার মানে জিক্সার গুলো দেখেন শুধু 90,000, শুধু 90,000 জিক্সার, শুধু 90,000 টাকা জিক্সার, শুধু 90,000 টাকা জিক্সার, শুধু 90,000 টাকা জিক্সার, শুধু 90,000 টাকা জিক্সার। আজকে ভাই জিক্সারে মেলা জমে গেছে ভাই, কোনটা নিয়ে কোনটা নিবেন ভাই আপনারা বলেন ভাই, কোনটা সে কোনটা নিবেন? দেখেন মানে জিক্সার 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 আরে ভাই, বাংলাদেশ এরকম দামে জিক্সারের প্রাইস মনে হয় না কোনো শোরুমে এরকম দামে দিতে পারবে। জিক্সার বাইক আজকে পেয়ে যাচ্ছেন শুধু 90 করে, 90,000, 90,000, 90,000। অলরেডি কিন্তু 92,000 টাকা করে দেওয়া আছে, আমি 90 করে দিলাম জান। আজকে 2,000 টাকা ডিসকাউন্ট সকাল সকাল পেয়ে যাচ্ছেন শুধু 90,000 টাকায়, 90,000 টাকায়, 90,000 টাকায়, 90,000 টাকায়। জিক্সার লাভার যারা আছেন দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন। এদিকে দেখতে পাচ্ছি এফজেডএস লাল পাখি আজকে পেয়ে যাচ্ছেন অফার প্রাইস সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র অনলি ধামাকা অফারের প্রাইস এখনো দেওয়া হয় না, কিছুক্ষণ পরে প্রাইস দেওয়া হবে। নতুন কালেকশন রাত্রে মনে সম্ভবত আসছে, এটার প্রাইস এখনো দেওয়া হয় না, কিছুক্ষণ পরে দেওয়া হবে। এখানে আছে হিরো কোম্পানি টিলার বাইক আজকে পেয়ে যাচ্ছেন FIABS মাত্র শুধু 99,000 টাকায়, শুধু 99,000 টাকায় পেয়ে যাচ্ছেন হিরো টিলার FIABS আজকে শুধু 99,000 টাকায়। পালসার ডবল ডিস্ক আজকে অফার মূল্য থাকবে সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 90,000 টাকায়, শুধু 90,000 টাকায় পালসার ডবল ডিস্ক। পালসার লাভার যারা আছেন দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন, শুধু 90,000 টাকায়। এখানে আছে সিঙ্গেল ডিস্কের পালসার আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু ধামাকা অফারে 60,000 টাকায়, শুধু 60,000 টাকা পেয়ে যাচ্ছেন আজকে লাইভে সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 60,000 টাকায় পালসার। 17 মডেল পালসার মাত্র 75,000 টাকায়, 17 মডেলের পালসার মাত্র 75,000 টাকায়। লাল পাখি ভাই, লাইভটা দ্রুত শেয়ার চাই, লাইভটা দ্রুত শেয়ার চাই। অলরেডি মাত্র শুধু 75,000 টাকায় 17 মডেল পালসার। মাইলেজ রাজা লিবু মাত্র 60,000 টাকায়, শুধু 60,000 টাকায়। মাইলেজ রাজা লিবু পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকায়, শুধু 60। টিভিএস টাইগার পাশাপাশি মাত্র অনলি এটাও 60,000 টাকায়, একদম সুপার কন্ডিশন, টোকায় টোকায় স্টার্ট। 125 সিসি টিভিএস টাইগার মাত্র 60,000 টাকায়, ব্র্যান্ডের বাইক। এখানে টিভিএস মেট্রো প্লাস আছে মাইলেজের রাজা মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায় পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস আজকে লাইভ থেকে। এদিকে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো আজকে ধামাকা 45,000 টাকায়, শুধু 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো। সকাল সকাল ধামাকাগুলো দেখেন ভাই, লাইভটা দ্রুত এখনই শেয়ার করে দিবেন। এখানে আছে মাইলেজ রাজা প্লাটিনা মাত্র অলরেডি ধামাকা অফারে সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন মাত্র শুধু 40,000 টাকায়, শুধু 40,000 টাকায় পেয়ে যাচ্ছেন প্লাটিনা বাইক মাইলেজ রাজা। সুজুকি হায়াতি দেখতে পাচ্ছি আজকে লাইভে মাত্র অনলি ধামাকা 40,000 টাকায়, 40,000, 40,000 জোড়া বাইক পেয়ে যাচ্ছেন সুজুকি হায়াতি ব্র্যান্ডের বাইক। ভাই ব্র্যান্ডের বাইক সুজুকি হায়াতি পেয়ে যাচ্ছেন 40,000, 40,000, 40,000, 40,000। অসংখ্য বাইকের কালেকশন, যাই যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। এদিকে দেখতে পাচ্ছি সবই কালো পাখি, যে সবই কালো পাখি। এখানে আছে হোন্ডা শাইন আজকে পেয়ে যাচ্ছেন লাইভে মাত্র 35,000 টাকায়, শুধু 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন হোন্ডা শাইন। বাইকটা দেখেন, বাইকটা দেখলে অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এখানে মাত্র শুধু 35-এ হোন্ডা শাইন পেয়ে যাচ্ছেন। দ্রুত যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। এখানে আছে লিফান কেপি, এটাও 35,000 টাকায়। এখানে আছে টার্বো পাশাপাশি এটাও আজকে অফার মূল্য থাকবে সম্রাট বাইক গ্যালারি থেকে, এটাও 35,000 টাকায়। ভাই এক্সপ্রো ডবল ডিস্ক আজকে মাত্র এটাও 35,000 টাকায়। এখানে আছে হাউজিং কুল আজকে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকায়। RKS লালের পাখি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু ধামাকা 35,000 টাকায়, শুধু 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন RKS। দেখতে পাচ্ছি পাশাপাশি 160 সিসি অ্যাপাচি RTR blue কালারের আজকে সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাবেন মাত্র অনলি ধামাকা 75,000 টাকায়। শুধু 75,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম সুপার কন্ডিশনের অ্যাপাচি আরটিআর। ওইদিকে আছে আপনার CBZ Xtreme double disc, double disc CBZ Xtreme মাত্র 40,000 টাকায়। শুধু অফার মূল্য থাকবে 40,000 টাকায়। এখানে আছে হাঙ্কের কালেকশন, হাঙ্কের কালেকশনগুলো দেখেন ভাই, হাঙ্ক লাভার যারা আছেন দ্রুত কিন্তু এই লাইভ দেখে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারি থেকে। 35,000 টাকায় হাং, এখানে 40,000 টাকায় হাং, ডবল ডিস্ক, ডবল ডিস্ক, যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি স্টিকার করানো হাং মাত্র 70,000 টাকায়, 70,000 টাকায় হাং। এটা মাত্র শুধু অনলি ধামাকা অফার শুধু 80,000 টাকায় হাং। 70,000 নেবেন না 80,000 টাকায় হাং নেবেন। একদম সুপার কন্ডিশন, ইঞ্জিন এখনো খোলা হয় নাই, মানে একদম স্মুথ সাউন্ড, ইঞ্জিন এখন খোলা হয় নাই। হিরো কোম্পানির হাং মাত্র 80,000, 70,000, 80,000, 70,000, যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে কিন্তু আছে আপনার পাশাপাশি অ্যাপাচি আরটিআর সাদা পাখি মাত্র 65,000 টাকায়। আজকে 65-তে অ্যাপাচি আরটিআর। এটা নেবেন লাল পাখি মাত্র এটাও 65,000 টাকায়, 65,000 টাকায়, 65,000 টাকায়, 65,000 টাকায়, 65,000 টাকায়। আজকে কে কোনটা নেবেন একটু কমেন্ট করে জানাবেন। এখানে আছে কিন্তু আপনার ব্লু কালারের অ্যাপাচি আরটিআর মাত্র 70,000 টাকায়, শুধু 70,000 টাকায়, শুধু 70,000 টাকায় পেয়ে যাচ্ছেন ব্লু কালার অ্যাপাচি আরটিআর। দেখতে পাচ্ছি আরেকটা অ্যাপাচি আরটিআর মাত্র 75,000 টাকায়, মাত্র 75, 75 আজকে পেয়ে যাচ্ছেন। আজকে অফার মূল্য 75,000 টাকায় অ্যাপাচি আরটিআর। দেখতে পাচ্ছি পালসারের কালেকশন আজকে লাইভে শুধু 50,000 টাকায়, শুধু 50,000 টাকায়, শুধু 50,000 টাকায় পালসার ব্ল্যাক কালার। ওরে ভাই, ভাই মনের মতন পালসার, ভাই মনের মতন পালসার, মাত্র ধামাকা 50। এদিকে দেখেন মাত্র 55 পালসার লাল পাখি, এটা নিবেন এটাও 55,000 টাকায়, 55,000, 55,000। এটা নিবেন আজকে এটাও 55,000 টাকা। দেখেন কি পাস লাগানো ভাই, শুধু 55,000 টাকা আজকে 55। এটা নিবেন ব্ল্যাক কালার মাত্র 45,000 টাকায়, শুধু 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল পালসার ব্ল্যাক ডায়মন্ড। এদিকে দেখতে পাচ্ছি 50,000 টাকায় পালসার, আজকে অফার মূল্য সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 50,000 টাকায় পালসার। দেখতে পাচ্ছি আরেকটি পালসার ব্ল্যাক ডায়মন্ড, এটাও 50,000 টাকায়। মানে পালসারের কালেকশনগুলো অনেক অনেক পালসার আছে। পালসার লাভার যারা আছেন দ্রুত এখনই লাইভটা শেয়ার করে দিবেন। এটা মাত্র শুধু 50, শুধু 50, শুধু 50। এফজেডএস ভার্সন 1 মাত্র 55,000 টাকায়, এফজেডএস ভার্সন 1 মাত্র 55,000 টাকায়। আজকে থাকবে সবগুলো বাইক অফার। সকাল সকাল যেহেতু ধামাকা শুরু হয়ে গেছে এই সম্রাট বাইক গ্যালারি থেকে, প্রত্যেকটা বাইক অফার চলবে ইনশাল্লাহ। মাত্র 55,000 টাকায় এফজেডএস, শুধু 55,000 টাকায় এফজেডএস পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছি পাশাপাশি আরেকটি নাইট রাইডার ভার্সন 2 আছে মাত্র 55,000 টাকা, ভার্সন 2 ডবল ডিস্ক, তাছাড়া আবার নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র 55,000 টাকায়। এটা নিবেন আজকে এটা 55,000 টাকা, 55,000, 55,000, 55,000, 55,000, double disc, double disc, same to same colour, black diamond, black diamond. যা যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন। বেনেলি টিএনটি দেখতে পাচ্ছি একদম ইউনিক বাইক আলহামদুলিল্লাহ। এটার প্রাইস থাকবে মাত্র অফার পানির দামে পেয়ে যাবেন মাত্র অনলি 50,000 টাকায়। শুধু 50,000 টাকা পেয়ে যাচ্ছেন বেনেলি টিএনটি বাইক। দ্রুত যে যেখান থেকে লাইভ যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে সকাল সকাল কিন্তু জমে গেছে অসংখ্য বাইকের কালেকশন সম্রাট বাইক গ্যালারি থেকে।
পাশাপাশি দেখতে পাচ্ছি বোল্টের কালেকশন। আজকে বোল্ট পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকায়, শুধু 65-তে বোল্ট। এটাও 65, এটাও 65, এটাও 65, মানে এক হালি, মানে চারটা, একটা দুইটা তিনটা চারটা বোল্ট আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অফার মূল্য 65, 65, 65, 65। ভাই আজকের কালেকশন কিন্তু এ পর্যন্ত দেখেন, মানে আজকে প্রচুর পরিমাণে কালেকশন, নিত্য নতুন কালেকশন কিন্তু আসতেছেই, নিত্য নতুন কালেকশন কিন্তু আসতেছেই। এই যে একটা বের হচ্ছে, বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ, RKS এই মুহূর্তে বিক্রি হয়ে গেল RKS। তারপরে দেখতে পাচ্ছি আরেকটি ওদের নতুন কালেকশন ঢুকছে, TVS metro black কালারের, থাকবে ইনশাল্লাহ অফার মূল্যে। মানে আপনাদের দোয়া ভালোবাসা আমাদের এখানে প্রচুর পরিমাণে সেল হয় এবং প্রচুর পরিমাণে বাইক আসে। তো সুতরাং আমাদের ফেসবুক পেজ যারা যারা ফলো করেন নাই দ্রুত এখনই ফেসবুক পেজটি ফলো করবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের লোকেশনটা আমি এক নজরে বলে দিচ্ছি। লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা ফেসবুক পেজ এখনো ফলো করেন নাই দ্রুত এখনই ফলো করতে হবে। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আজকে সকালবেলা লাইভটা কিন্তু এ পর্যন্ত, ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার লাইভে দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবার দোয়া রাখবেন। আমি সাদ্দাম বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।